কল্পনা করুন, আপনার সবচেয়ে আপনজনই যদি হয়ে ওঠে আপনার মৃত্যুর ষড়যন্ত্রকারী। একজন বাবা যিনি নিজের ছেলেকে হত্যার জন্য ভাড়াটে খুনি নিয়ে আসেন, কিন্তু ভাগ্যের খেলায় উল্টে যায় পাশার দান, আর সেই ভাড়াটে খুনির হাতেই শেষ পরিণতি হয় পুরো পরিবারের। Ashulia র এই ঘটনা আতঙ্কের চেয়েও ভয়ঙ্কর, বিশ্বাসঘাতকতার চেয়ে বিষাক্ত, রক্তের সম্পর্ক ভেঙে গড়েছিল রক্তাক্ত প্রতিশোধের ইতিহাস। আজকের কাহিনী শুধু একটি খুনের গল্প নয়, এটি পারিবারিক বিশ্বাসঘাতকতার এমন এক কাহিনী যা আপনার রক্ত ঠান্ডা করে দেবে। তো শুরু করছি আমাদের আজকের ভিডিও, Ashulia র ট্রিপল মার্ডার। ১২ সেপ্টেম্বর ২০২৪, Ashulia র উত্তর ভাদাইল গ্রামের একটি চারতলা ভবন। সকাল ১১:৩০টার দিকে ভবনটির একটি ফ্ল্যাট থেকে চিৎকার এবং অগ্নিকাণ্ডের ধোঁয়া দেখে আতঙ্কিত হয়ে ছুটে যান স্থানীয় মানুষজন। কিন্তু তারা যা দেখেছিল তা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটি হিসেবি পরিকল্পিত হত্যাকাণ্ডকে আড়াল করার প্রচেষ্টা। দরজা ভেঙে ভেতরে ঢুকে তারা দেখতে পেল তিনটি মৃতদেহ বিছানার উপর পাশাপাশি শুয়ে আছে। মিজানুর রহমান বাচ্চু, তার স্ত্রী স্বপ্না বেগম এবং তাদের ৪ বছর বয়সী মেয়ে জান্নাতুল। প্রথম দেখায় মনে হয়েছিল এটি একটি পারিবারিক আত্মহত্যার ঘটনা, কিন্তু যা পরে উদ্ঘাটিত হয়েছে তা সিনেমার থ্রিলারকেও হার মানায়। ৫৩ বছর বয়সী মিজানুর রহমান বাচ্চুর প্রথম স্ত্রীর ছেলে ২২ বছর বয়সী তাহমিদ হাসান হিমেল ঘটনার সময় বাড়িতেই উপস্থিত ছিলেন। সেই প্রথম আগুনের কথা চিৎকার করে সবাইকে জানায় এবং উদ্ধার কাজে সাহায্য করে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয় ফায়ার সার্ভিস সহ Ashulia থানার পুলিশ সদস্যরা। ঘটনাস্থল পর্যবেক্ষণ করে অধিকতর তদন্তের জন্য ডাকা হয় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআইকে। প্রাথমিক পর্যবেক্ষণ এবং ময়না তদন্ত বিশ্লেষণে পুলিশ নিশ্চিত হয় এটি আত্মহত্যা কিংবা অগ্নি দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু কে করল এই খুন, আর কি এই খুনের কারণ? মামলাটির তদন্তে উঠে আসে পরিবারটির একটি অন্ধকার অধ্যায়। ৫৩ বছর বয়সী মিজানুর রহমান বাচ্চু যুক্ত ছিলেন পোশাক ব্যবসায়ের সঙ্গে। মিজানুর বিয়ে করেছেন মোট ৪টি।
হিমেল তার প্রথম স্ত্রীর ঘরের সন্তান। প্রথম স্ত্রীকে ডিভোর্স দিলেও ছেলে হিমেলকে নিয়ে একই বাড়িতে থাকতেন ওই ব্যবসায়ী। পরবর্তীতে পর্যায়ক্রমে আরও দুটো বিয়ে করেন মিজানুর এবং কয়েক বছর পর সেসব স্ত্রীকেও ডিভোর্স দেন তিনি। সর্বশেষ ২৮ বছর বয়সী স্বপ্না বেগমকে বিয়ে করে সংসার করছিলেন মিজানুর। মিজানুর এবং স্বপ্না দম্পতির সন্তান ৪ বছর বয়সী জান্নাতুল ছাড়াও প্রথম স্ত্রীর সন্তান হিমেলও থাকত একই ফ্ল্যাটেই। তবে হিমেলের সঙ্গে তার বাবা কিংবা সৎ মা কারো সঙ্গেই সম্পর্ক খুব একটা ভালো ছিল না। নিজের চোখের সামনেই আপন মায়ের সঙ্গে বাবার বিচ্ছেদ এবং একের পর এক বিয়ে, সব মিলিয়ে ২২ বছর বয়সী হিমেল কখনোই ভালো চোখে দেখতেন না তার বাবা মিজানুরকে। অপরদিকে হিমেলকেও দেখতে পারত না তার বাবার চতুর্থ স্ত্রী স্বপ্না বেগম। সব মিলিয়ে পরিবারটির ভেতরে সম্পর্ক ছিল খুবই গোলমেলে ধরনের, আর অপরদিকে ছিল সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে সংশয় এবং হিংসাত্মক মনোভাব। ঘটনার প্রত্যক্ষদর্শী এবং একজন সন্দেহভাজন হিসেবে হিমেলের জবানবন্দি নিতে চায় পুলিশ, কিন্তু খোঁজ নিয়ে জানা যায় ঘটনার পরদিন থেকেই নিখোঁজ রয়েছে হিমেল। হিমেলের বিষয়ে খোঁজ নিতে গেলে আরেকটি নাম আসে পুলিশের সন্দেহের তালিকায়, তরিকুল ইসলাম তারেক। ২৮ বছর বয়সী এই যুবক ভিকটিম মিজানুর রহমান বাচ্চুর ব্যবসায়িক পার্টনার এবং একই বাড়ির বাসিন্দা। তবে বয়সের খুব বেশি পার্থক্য না থাকায় হিমেলের সঙ্গেও তরিকুলের সখ্যতা ছিল। কিন্তু অদ্ভুত বিষয়, ঘটনার পর থেকে হিমেল এবং তরিকুল দুজনই নিখোঁজ। প্রায় ২২ দিন হিমেল এবং তরিকুলকে হন্যে হয়ে খোঁজে গোয়েন্দারা। অবশেষে ৪ অক্টোবর ২০২৪ তারিখে ঢাকার নবাবগঞ্জ এলাকার বারুয়াখালী থেকে আসামি তরিকুল ইসলাম তারেককে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। রিমান্ডে তরিকুল হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেন এবং তার কিছুদিন পরেই অপর আসামি হিমেলকে Ashulia র জিরাবো থেকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। তাদের দুজনের জবানবন্দিতে উঠে আসে পরিবারটির ভয়ঙ্কর লোভ এবং হিংসার ইতিহাস। মিজানুর রহমান বাচ্চু এবং স্বপ্না দম্পতির পরিকল্পনা ছিল সন্তান তাহমিদ হাসান হিমেলকে হত্যা করা। মিজানুর এবং তার চতুর্থ স্ত্রী স্বপ্না বেগম পারিবারিক সম্পত্তিতে কোনো ওয়ারিশ বা অংশীদার না রাখতে এবং বিভিন্ন পারিবারিক বিরোধের কারণে নিজেরই প্রথম ঘরের সন্তান হিমেলকে হত্যার পরিকল্পনা করেছিলেন। এই উদ্দেশ্যে নিজের ব্যবসায়িক পার্টনার তরিকুলকে মোটা অঙ্কের টাকায় ভাড়া করেছিলেন। এই উদ্দেশ্যেই মূলত হত্যাকাণ্ডের ১.৫ মাস আগে তরিকুলকে নিজেরই বাড়ির একটি রুমে থাকতে দেন মিজানুর এবং স্বপ্না দম্পতি। নিয়মিত তরিকুলের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে মিজানুর পরিবার। পরিকল্পনা হয় মোক্ষম সুযোগ এলেই হিমেলকে পৃথিবী থেকে বিদায় করবে তরিকুল, আর তারপরেই তার প্রাপ্ত টাকা নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু এখানেই ঘটে ঘটনার চূড়ান্ত টুইস্ট।
ঘটনার ১০ থেকে ১২ দিন আগে হিমেল তার বাবা এবং সৎমায়ের গোপন কথোপকথন শুনে ফেলে এবং জানতে পারে যে তাকে হত্যার পরিকল্পনা করছে তার নিজেরই বাবা। নিজের হত্যার পরিকল্পনার কথা জানার পর হিমেল তরিকুলের কাছে একান্তে বিষয়টি জানতে চায়। এক পর্যায়ে তরিকুল সব স্বীকার করে এবং কান্নাকাটি করে ক্ষমা চায় হিমেলের কাছে। এ সময় তরিকুলকে একটি ভিন্ন প্রস্তাব দেয় হিমেল। যদি তরিকুল এবং হিমেল দুজন মিলে তার বাবা এবং সৎ মাকে পরিকল্পিতভাবে হত্যা করতে পারে, তবে সকল সম্পত্তির মালিক হবে হিমেল। আর একবার এটি সফলতার সঙ্গে করতে পারলে কেবল নগদ টাকা নয়, বরং সম্পত্তির ভাগও দেয়া হবে তরিকুলকে। হিমেলের এই লাভবান প্রস্তাবে রাজি হয় তরিকুল, আর তখন থেকেই শুরু হয় দুজনের গোপন কিলিং মিশন। ১২ই সেপ্টেম্বর ২০২৪ স্বপ্না বেগম তার মেয়ে জান্নাতুলকে নিয়ে স্কুলে গেলে হিমেল এবং তরিকুল প্রথমে মিজানুর রহমান বাচ্চুর বেডরুমে ঢুকে পড়েন। ঘুমন্ত মিজানুরকে প্রথমে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করা হয়, তারপর বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তারা দুজন। হত্যার পর তারা মৃতদেহটিকে একটি চাদর দিয়ে ঢেকে রেখে অপেক্ষা করতে থাকে স্বপ্নার জন্য। কয়েক ঘন্টা পর স্বপ্না যখন জান্নাতুলকে নিয়ে বাড়ি ফেরেন, তখন চারতলার সিঁড়ি থেকেই তাদের ধরে ফেলে হিমেল এবং তরিকুল। তারপর মা এবং মেয়েকে একইভাবে বালিশ এবং খেলনা পুতুল দিয়ে চেপে শ্বাসরোধ করে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের পর আসামিরা একটি নিখুঁত পরিকল্পনা বাস্তবায়ন করে। তারা তিনটি মৃতদেহকে বিছানার উপর পাশাপাশি শুইয়ে দেয় এবং কক্ষের ভেতর কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। তাদের উদ্দেশ্য ছিল এটিকে পারিবারিক আত্মহত্যা বলে চালিয়ে দেয়া। তারপর নিজেরাই আগুনের কথা বলে চিৎকার করে এবং প্রতিবেশীরা এগিয়ে এলে সবাই মিলে উদ্ধার করে মৃতদেহগুলো। এই ঘটনার সবচাইতে চমকপ্রদ বিষয়, ভিকটিম স্বপ্না বেগমের বোন লাবণ্য আক্তার যখন Ashulia থানায় হত্যা মামলাটি করতে যান, তাহমিদ হাসান হিমেলই তাকে সাথে করে নিয়ে যায়। অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে Ashulia থানায় এই মামলা দায়ের করার সময় খুনি হিমেল নিজেও সেখানে উপস্থিত ছিলেন এবং ঘটনার সাক্ষী হিসেবে তার নিজের নামও উল্লেখ করেন। কিন্তু তারপরেই আরেক খুনি তারেককে নিয়ে গা ঢাকা দেয় সে। এই মামলাটি প্রমাণ করে যে পারিবারিক সম্পর্কের মধ্যেও কতটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে থাকতে পারে। কিন্তু সবচেয়ে হৃদয় বিদারক দিক হল, ৪ বছর বয়সী নিষ্পাপ জান্নাতুল কোনো দোষ না থাকা সত্ত্বেও হত্যার শিকার হয়। হিমেল জানত যে সাক্ষী রেখে এই অপরাধ ঢাকা যাবে না। মামলাটির নথি থেকে জানা যায়, হত্যার পর তারা ঘর থেকে স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ লুট করেন। এটি প্রমাণ করে যে এটি শুধু প্রতিশোধ নয়, বরং একটি পরিকল্পিত ডাকাতি এবং হত্যাকাণ্ড ছিল।
এই মামলাটির আসল রহস্য কিন্তু খুনে নয়, রহস্য হল পারিবারিক সম্পর্কের এই বিকৃতিতে। এই ঘটনার আরেকটি দিক আমাদের ভাবিয়ে তোলে। যদি হিমেল তার বাবা এবং সৎমায়ের পরিকল্পনা জানতে না পারত, তাহলে কি আজ সে নিজেই মৃত হয়ে থাকত এবং তার বাবা এবং সৎমা একটি দুর্ঘটনার গল্প সাজিয়ে বেঁচে যেত? এই প্রশ্নের উত্তরের মাঝেই লুকিয়ে আছে পারিবারিক সম্পর্কের সবচেয়ে ভয়ানক সত্য। কখনো কখনো আমাদের সবচেয়ে কাছের মানুষরাই আমাদের সবচাইতে বড় শত্রু হয়ে উঠতে পারে। এই মামলা প্রমাণ করে যে অর্থ এবং সম্পত্তির লোভ মানুষকে কতটা অমানুষ করে তুলতে পারে। একটি পরিবারের মধ্যে যখন বিশ্বাস, ভালোবাসা এবং মানবিকতার জায়গায় লোভ, ঈর্ষা এবং প্রতিহিংসা ঢুকে যায়, তখন সেই পরিবার একটি হত্যার কারখানায় পরিণত হয়। আলোচিত মামলার রায় এখনও ঘোষিত হয়নি, আর তাই আসামিদের চূড়ান্ত শাস্তির বিষয়ে এখনও জানা যায়নি। তবে হিমেল এবং তরিকুল দুজনেই বর্তমানে বন্দী রয়েছেন জেলে।
আমাদের যে সন্দেহ শুরু হয় সেই সন্দেহটা হচ্ছে যে বডিগুলোর অবস্থান, খাটের উপর যে একইভাবে তিনটি বডি ছিল, এখান থেকেই আমাদের সন্দেহ এবং এখান থেকে আমাদের কার্যক্রম শুরু।
Ashulia র এই কেস বাংলাদেশের অপরাধ তদন্তের ইতিহাসে একটি উল্লেখযোগ্য সাফল্যের গল্প। পিবিআই এর দক্ষ তদন্ত প্রমাণ করেছে যে আধুনিক তদন্ত পদ্ধতি এবং প্রযুক্তির সাহায্যে যে কোনো জটিল অপরাধের রহস্য উদ্ঘাটন সম্ভব। Ashulia র এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সবচাইতে ভয়ানক শত্রুও কখনো কখনো ঘরের মধ্যেই লুকিয়ে থাকতে পারে। প্রিয় দর্শক, কমেন্টস বক্সে জানান আপনার মতামত, কারণ এ ধরনের পারিবারিক অপরাধ থেকে আমাদের সমাজকে রক্ষা করার উপায় আমাদের একসাথে খুঁজে বের করতে হবে। আজকের মতো শেষ করছি এই ঘটনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রহস্য, অন্য কোনো ঘটনা নিয়ে।